Hello viewers, hope you are all well. আমরাও ভালো আছি। অনেকদিন ধরে আমরা ভিডিও ছাড়তে পারছি না, কারণ একটা আমার এডমিশন ফেস চলছিল আর বাসার অন্যরা অনেক বিজি ছিল, যেটার কারণে ভিডিও বানানো হয়নি। রিসেন্টলি কিছু রিলস ছেড়েছি, ওগুলো আমার ফ্রেন্ডের পেজের। সে হলো ইন্টার পাস করার পরে স্টার্ট আপ বিজনেস স্টার্ট করেছে। চুড়িগুলোও ভালো, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন যদি ভালো লেগে থাকে। কোয়ালিটি ভালো, দেখতেও সুন্দর, ও অনেক ট্যালেন্টেড। আপনারা অর্ডার দিলে আমরা খুশি হব। এখন অনেকদিন ধরে যেহেতু ভিডিও ছাড়া হচ্ছে না, আজকে ভাবলাম একটা ভিডিও বানাই। কিছুদিন আগে আমার বার্থডে গেল, তো আম্মুকে বললাম কি যে বার্থডে গিফট হিসেবে আমি বই চাই। তো for the first time novel কিনলাম, ইংলিশ নোভেল। এমনিতে আমি উপন্যাস পড়ি আর কি, বাংলা উপন্যাস। তো এবার ফর the first time ভাবলাম নোভেলস কিনি। তো দেখা গেল কি যে অনলাইনে অর্ডার দিলাম, বই আসলো, যতটুকু ভেবেছিলাম সেই তুলনায় চিকন আসছে। অনেক রিসার্চ করলাম কেন চিকন, জানা গেল কি যে আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় ইম্পোর্টেড বই সরাসরি বিক্রি হয় না, দেখা যায় কি যে অরিজিনাল বইগুলা পিডিএফ থেকে প্রিন্ট করে নিজেদের মতো বাধাই করে দিয়ে দেয়। তো এগুলো হলো কপি আর কি, ইম্পোর্টেড পেলাম না। ফার্স্ট টাইম কিনেছি এই কারণে একটুখানি বলতে গেলে আমার মন মতো হয়নি আর কি। আমি সাধারণত অরিজিনালগুলো কিনি। আচ্ছা, তো বইগুলো আশা দেখা যাচ্ছে ঠিক মতো। হ্যাঁ, এটা হলো কফি সিরিজের বই, তোশিকাজু কাওয়াগুচির। তো এই বইটা হলো world wide million plus sold, তো এই কারণে কিনা। বই পড়া শেষে ইয়া যদি আপনারা চান তাহলে রিভিউ দিব। এখন বইগুলো হলো পার বই একশো ত্রিশ টাকা করে নিয়েছে, আশা করছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো before the coffee gets cold, এটা হলো before the coffee gets cold tales from cafe, per boi একশো ত্রিশ টাকা। এটা হলো টোটাল পাঁচটা পর্ব এই সিরিজের। এখন আমি প্রথম দুইটা পর্ব কিনেছি। এখন যেহেতু কপি বুক পেয়েছি, ভাবছি কি যে পুরোটা সিরিজ আমি এই বইটার পুরোটা সিরিজ আমি কপি দিয়ে কমপ্লিট করবো, এরপরে পরের বার অরিজিনালটা কেনার চেষ্টা করবো। ধানমন্ডিতে বিভিন্ন রিডিং ক্যাফে লাইব্রেরি আছে, ওগুলোয় অরিজিনাল বইগুলা বিক্রি করা হয়। না তো বাংলাদেশি বইগুলোয় প্রবলেম হয় না। এখন ইংলিশ বই, নোভেলস, বিদেশি বইগুলো আর কি, এগুলা দেখা যায় কি যে অরিজিনাল কপি পাওয়া একটু প্রবলেম। ধানমন্ডির দিকে বিভিন্ন ক্যাফে, রিডিং ক্যাফে আছে, আমি একটা পেলাম অ্যান্ড অর, ওইখানে আবার অরিজিনাল ইম্পোর্টেড বইগুলো বিক্রি করা হয়। যাই হোক, এই দুইটা পার বই ছিল হলো একশো ত্রিশ টাকা করে। আপনারা চাইলে এগুলোও কিনতে পারেন। এমনিতে পেজের কোয়ালিটি এমনিতে ভালো, তবে এটা কপি বুক তো এটা একশো একান্নটা পেজ ছিল, কিন্তু অরিজিনালগুলায় দুইশো বাহাত্তরটা পেজের মতো আছে। এখন বিষয়টা এরকম না যে স্টোরি পুরোটা কমপ্লিট করেনি, স্টোরি কমপ্লিট, কিন্তু লেআউট, পেজের কোয়ালিটি, তারপরে ফরম্যাট, এগুলো সব মিলায় দেখা যায় যে পেজ কমায় দেয় ওরা। আচ্ছা যাই হোক, আর এটা হলো আরেকটা series, days at Morisaki bookshop, এটাও world wide million plus sold, তো এটাও কিনলাম। এটা আমি দুইটা পর্বই কিনেছি, more days at Morisaki bookshop, এর সাথে একটা বুক মার্কও দিয়েছে আবার। এটাও পার বই একশো ত্রিশ টাকা। আমি যে পেজটা কিনে পেজটা থেকে কিনেছি ওইটার নাম হলো বুক ফেরি। না তো ওদের ব্যবহার অনেক ভালো। তবে আমি যদি জানতাম যে কপি বই ছিল তাহলে হয়তো বা কিনতাম না, আমি অরিজিনালই কিনি। আর এছাড়া কিনলাম হলো ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলি, এটা নিয়েছে হলো তিনশো বিশ টাকা, ঝিঙ্গে ফুল পাবলিকেশনস থেকে। বিশেষ করে অনেকগুলা গল্প আছে, এগুলো আপনাদের পড়ে পড়ে শোনাবো কিছুদিন পর। So that's for all for today. Video ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিছুদিন পরে বইগুলো শেষ হলে আমি রিভিউ দিব। এছাড়া আমি বাংলা নোভেলস পড়ি, অ্যানিমে দেখি, চাইলে ওগুলার রিভিউ দিতে পারি। না আপনারা হলো ভিডিও দেখেন না, এই কারণে আর কি আগ্রহ পাই না। মানে ভিডিও একটু সাবস্ক্রাইব করেন, উৎসাহ দেন, জুনিয়র মানুষ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।